দুর্গাপুরের বিধাননগরের একটি এটিএম এর স্ক্রু খুলে টাকা লোপাটের আগেই ধরা পড়ে গেল দুই দুষ্কৃতী। বিধাননগর ফাঁড়ির কাছে ডিডিএ মার্কেটে একটি বেসরকারি ব্যাংকের এটিএম রয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ এটিএম এর সামনে বাইক রেখে দুই যুবক ভিতরে ঢোকে। নিরাপত্তারক্ষী এটিএম এর বাইরেই দাঁড়িয়েছিল। একজন সাফাই কর্মী দেখতে পান ওই দুই যুবক এটিএম এর মেশিনের স্ক্রু খুলছে। তিনি চিৎকার করে ওঠেন। একজন দৌড়ে পালিয়ে অন্যজনকে সবাই মিলে তাড়া করে ধরে ফেলে। কিছুক্ষণের মধ্যেই সিসি ক্যামেরা দেখে অন্যজনকে পাশের বাজার থেকে পাকড়াও করে পুলিশ।
আতঙ্কিত মানুষ এখানকার যারা আশেপাশে আছে, ধরুন তারা দেখছে, ঘর থেকেই দেখছে চুরি হচ্ছে। এর থেকে বড় আর আতঙ্কিত কি হতে পারে আমাদের জন্য? আর বিধাননগরের মতো জায়গায় এরকম ঘটনা হয়, এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। মানে এটা আর কিছুই বলার নেই যে আমাদের কোথায় আমরা গিয়ে পৌঁছাবো এই সমস্ত ব্যাপার। যে আমি তো ঘর থেকেই আওয়াজটা শুনে এলাম, হয়েছে, এটা তো সব থেকে আরো বেশি আশ্চর্যজনক।
আবার সঙ্গে সঙ্গে ধরাও পড়লো, এটা কেমন লাগছে?
মানে এটা একদম, এটা আমাদের কাছে আরো ভালো, তো একদম একদম যে সচেতন বিধাননগরে সব এখানে জনগণ যারা ছিল, প্লাস প্রশাসন, প্লাস আমাদের আজকে মার্কেট, আজকে এডিডিএ মার্কেট, এটা আজকে মার্কেটের দিনে এরকম একটা ঘটনা, যাই হোক ওই জন্য হয়তো সঙ্গে সঙ্গে এটা ধরা পড়েছে।
এটা ধরা মানে তৎপর তৎপর ছিল সব প্রশাসন। হ্যাঁ, প্রশাসন। হ্যাঁ,
ও ওরা এটিএম লুট করছিল, দৌড়ে পালাচ্ছিল, তা ওদেরকে ধরেছি, বাস এইটুকুই।
কটার সময় ঘটনাটা ঘটে?
সাড়ে দশটা নাগাদ, সাড়ে দশটা।
আচ্ছা, মানে আপনি কোথায় ছিলেন তখন?
আমি দোকানে ছিলাম।
তো দোকানে ছিলেন। হ্যাঁ, তা তারপর কি হলো?
তারপর সব লোকজন জড়ো হলো, তারপর আর কি আর হলো,
মানে কি করে জানলে যে ওটা চোর?
ও মেসেজ ফেসেজ সব। তারপর সিকিউরিটি গার্ড ছিল, ওই দাদা ছিল,
আচ্ছা আচ্ছা,
ও চিল্লাচ্ছিল ধরো ধরো ধরো, চোর চোর চোর, এইটাই। হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এলো।
আ- আ- আপনি ধ- ধরলেন?
হ্যাঁ, আমি তো আমার আমি তো দোকানে ছিলাম স্পটেই, ও এইদিকে ঢুকেছিল, এইদিকে পেরিয়ে যাচ্ছে, সেই জন্য ওকে ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বিশ্বজিৎ দাস।